এই গল্পটি মাত্র ৮ বছরের এক নিরপরাধ, অনাথ ও গৃহহীন মেয়ের, যে ফুটপাথের কোণে বসে তার ছোট বোনের শেষকৃত্যের জন্য পথচারীদের কাছে সাহায্য চাইছিল। ঠিক তখনই রাস্তায় দিয়ে যাচ্ছিলেন এক কোটিপতি ব্যবসায়ী, অরিন্দম সেন। কিন্তু তিনি এমন এক সিদ্ধান্ত নেন যা তোমাকে স্তব্ধ করে দেবে। বন্ধুরা, এই হৃদয়স্পর্শী গল্পের সম্পূর্ণ সত্য জানতে হলে শেষ পর্যন্ত অবশ্যই পড়ে ফেলো। কলকাতার রাস্তায় সকালবেলার রোদ ছুরির মতো কাটছিল। ডিসেম্বরে সেই ভোর, যখন বাতাসে ছিল এক ধরনের স্যাঁতস্যাঁতে ঠান্ডা ভাব, যেন শহরের ব্যস্ততা আরও ভারী করে তুলেছে। অরিন্দম সেন এক বড় IT কোম্পানির মালিক। প্রতিদিনের নিয়মে ডুবেছিলেন। ৩ বছর আগে তার স্ত্রী মধুমিতা চলে যাওয়ার পর থেকে অরিন্দম নিজের জীবনকে শুধু কাজের ভেতর লুকিয়ে ফেলেছিলেন। সকালে ৫টায় ঘুম থেকে ওঠা, নাস্তার আগে রিপোর্ট দেখা, তারপর মিটিংয়ের পর মিটিং, এই রুটিনই যেন তার জীবনের মানে হয়ে উঠেছিল। বাইরে থেকে যারা দেখত তারা বলতো, অরিন্দম সেন সফল মানুষ, যার সিদ্ধান্তে কোটি টাকার ভাগ্য বদলে যায়। কিন্তু ভেতরে ভেতরে অরিন্দম ভেঙে পড়েছিলেন। মধুমিতার স্মৃতি তার হৃদয়ে এমন এক শূন্যতা রেখে গিয়েছিল যা কোনো সাফল্যই পূরণ করতে পারেনি। সেদিনও অরিন্দম একটি গুরুত্বপূর্ণ বৈঠক সেরে বেরিয়েছিলেন। বিদেশি বিনিয়োগকারীদের সঙ্গে তার চুক্তি কোম্পানিকে নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছিল, কিন্তু তবুও তার মুখে কোনো হাসি ছিল না। সংখ্যা আর গ্রাফ তার কাছে ঠান্ডা লাগছিল, সেগুলো ঘরের নিঃশব্দতাকে ভরিয়ে তুলতে পারছিল না। মধুমিতার চলে যাওয়ার পর সেই বাড়িতে যে নিঃশব্দতা বাসা বেঁধেছিল তা এখনও ছিল তেমনই ঘন, ভারী, নিঃসার। অরিন্দমের গাড়ি চলছিল কলকাতার পার্ক স্ট্রিট হয়ে। রাস্তা তখন যেমন সবসময় থাকে। চাওয়ালারা চিৎকার করছে, দাদা এক কাপ মালাই চা। অটোওয়ালারা হর্ন দিচ্ছে, দোকানদাররা ক্রেতা টানার চেষ্টায় হাত নাড়ছে, পর্যটকরা পুরনো ভবনের ছবি তুলছে, আর মজদুররা হাতে টিফিন নিয়ে ছুটছে কাজের জায়গায়। সবকিছুই স্বাভাবিক, স্বতঃস্ফূর্ত, জীবন্ত। কিন্তু অরিন্দমের কাছে সবই নিস্তেজ। এই শহরের শব্দ, ভিড়, গন্ধ কিছুই আর তাকে ছুঁতে পারছিল না। ঠিক তখনই হঠাৎ একটি শব্দ তার কানে এলো। না, সেটা কোনো গান ছিল না, না কোনো কথা। ওটা ছিল এক রোধনের শব্দ, খুবই হালকা, কিন্তু এত ব্যথায় ভরা যে মনে হচ্ছিল শতাব্দীর কান্না তাতে মিশে আছে। অরিন্দম ভেবেছিলেন এগিয়ে যাবেন। এরকম কান্না কলকাতার রাস্তায় নতুন কিছু নয়। এই শহরে দুঃখের গল্প ছড়িয়ে আছে প্রতিটি মোড়ে। তবু এই শব্দে কিছু আলাদা ছিল, একেবারে নগ্ন, অসহায় বেদনা যা উপেক্ষা করা অসম্ভব।
তিনি পা থামালেন, শব্দের দিক ধরলেন। পা তাকে নিয়ে গেল এক সরু গলিতে, যেখানে দেওয়ালগুলো রঙের চিহ্ন হারিয়ে ফেলেছে, পুরনো পলেস্তরা খসে পড়ছে। গলিতে আলো পৌঁছাতেই কষ্ট হচ্ছিল। বাতাস ভারী ও ঘন মনে হচ্ছিল। গলির শেষে অরিন্দম দেখলেন তাকে, এক ছোট মেয়ে, সর্বোচ্চ ৮ বছরের, মাটির ওপর বসে আছে। তার চুল এলোমেলো, মুখ মলিন, কাপড় ছেঁড়া আর ময়লায় ঢাকা। পায়ে কোনো জুতো নেই, ক্ষতচিহ্ন আর ধুলো জমে আছে। তবুও সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য ছিল তার কোলে থাকা একটি ছোট্ট মেয়ে, হয়তো ২ বছরের, একেবারে নিস্তেজ, ঠান্ডা শরীর, শুকনো ঠোঁট, চোখ বন্ধ, যেন ঘুমিয়ে আছে অথচ প্রাণহীন। অরিন্দমের বুকের ভেতর কিছু কেঁপে উঠল। ছোট মেয়েটি চোখ তুলে তাকাল। তার চোখে জল জমে আছে, সেখানে শিশুসুলভ নিষ্পাপতা আর গভীর হতাশা একসঙ্গে মিশে আছে, যা কোনো শিশুর চোখে থাকা উচিত নয়। তার কাপা গলায় বেরোল, কাকা, আপনি কি আমার ছোট বোনটাকে কবর দিতে সাহায্য করবেন? ও আজ সারাদিন নড়ছে না, খুব ঠান্ডা হয়ে গেছে। আমার কাছে ওর শেষকৃত্যের টাকাও নেই, কিন্তু আমি বড় হয়ে আপনাকে ফিরিয়ে দেব। সময় থেমে গেল যেন। অরিন্দমের মনে হল কেউ বুকের ভেতর ছুরি মেরেছে। এই ছোট মেয়ের কণ্ঠস্বর ভেদ করে ফেলল তার সেই কঠিন মুখোশ, যা সে এত বছর ধরে ব্যবসার সংখ্যার আড়ালে বানিয়ে ফেলেছিল। মধুমিতার মৃত্যুর দিনগুলো হঠাৎ মনে ভেসে উঠল, তার অসহায় মুখ, শেষ নিঃশ্বাস আর নিজের অক্ষমতা। এখন এই শিশুটির মুখে তিনি দেখতে পাচ্ছিলেন মধুমিতার মুখ, একই অসহায়তা, একই নির্ভরতার ছায়া। তিনি স্টিয়ারিং শক্ত করে ধরলেন, মনে মনে বললেন, এবার হারব না। গাড়ি ঘুরল আর সামনে দেখা গেল হাসপাতালের বড় gate, Alipore medical research centre. এটাই সেই জায়গা যেখানে ৩ বছর আগে শেষবার মধুমিতাকে এনেছিলেন। পার্কিং লটে গাড়ি ঢুকতেই তিনি দরজা খুললেন। চলো তাড়াতাড়ি। আরতি বোনকে আরও শক্ত করে জড়িয়ে ধরল। তার খালি পায়ে কাঁকর বীজ ছিল, কিন্তু সে পাত্তা দিল না। গেটের কাছে নিরাপত্তারক্ষী চিনে ফেলল অরিন্দমকে। সেন সাহেব, কি হয়েছে? ইমার্জেন্সি, এই মেয়েটাকে ভিতরে নাও, তাড়াতাড়ি। অরিন্দম চিৎকার করে উঠলেন। ভিতরে প্রবল ব্যস্ততা, রোগী, নার্স, ওষুধের গন্ধ, আলোর ঝালকিনি। কিন্তু অরিন্দমের ফোনে আগেই খবর যাওয়ায় ডক্টর দেবাশিস মুখার্জি প্রস্তুত ছিলেন। এই মেয়েটি রিয়া, অরিন্দম বললেন মেয়েটিকে স্ট্রেচারে রাখার সময়। ডাক্তার পরীক্ষা করলেন, হাইপোথার্মিয়া, ডিহাইড্রেশন, তাড়াতাড়ি আইসিইউতে নিয়ে যাও, নির্দেশ দিলেন নার্সকে। ছোট মেয়েটিকে নিয়ে যাওয়া হলো। আরতিকে একপাশে বসানো হলো, দেওয়ালে ঠেস দিয়ে হাঁটু জড়িয়ে বসে রইল।
আমার বোন, ও ভালো হয়ে যাবে। তার গলা কেঁপে উঠল। অরিন্দম পাশে বসে পড়লেন। চিন্তা করো না, ডাক্তাররা ভালোই দেখছে। তোমার নাম কি? আরতি। সে আসতে বলল, চোখ নিচু। আর ও আমার ছোট বোন রিয়া। সময় ধীরে চলছিল। ওয়েটিং এরিয়ার ঘড়ির টিকটিক শব্দ যেন প্রতিটি সেকেন্ডকে ভারী করে তুলছিল। অরিন্দম এক কাপ আদার চা নিলেন। কলকাতার হাসপাতালগুলোয় সব সময় পাওয়া যায়। আরতিও হাতে নিল, কিন্তু চুমুক দিল না, স্বাদ বুঝল না। বাইরে বৃষ্টি তখন আরও জোরে পড়ছে। জানলার কাঁচ বেয়ে পানি নামছে স্রোতের মতো। অরিন্দমের মাথায় প্রশ্ন ঘুরছিল, এই মেয়েরা কোথা থেকে এলো, তাদের মা বাবা কোথায়? কিন্তু এখন সময় নয় জিজ্ঞেস করার। 2 ঘণ্টা পর ডক্টর দেবাশিস মুখার্জি বেরিয়ে এলেন। মুখে ক্লান্তি, কিন্তু ঠোঁটে হালকা হাসি। রিয়া এখন স্থিতি। জ্বর ছিল, কুপুষ্টিতে শরীর দুর্বল, স্যালাইন চলছে। এখন বিপদ কেটে গেছে। অরিন্দম গভীর শ্বাস দিলেন। আরতি হাত জোড় করে বলল, ধন্যবাদ ডাক্তারবাবু। তার চোখ ভিজে উঠল। কয়েকদিন পর্যবেক্ষণে রাখতে হবে, কিন্তু পরিবারে কেউ নেই? আরতি চুপ। তার মুখে ছায়া নেমে এলো। মা বাবা কারখানায় কাজ করত, দুর্ঘটনায় মারা গেল, দিদিমা অসুখে গেলেন, তারপর থেকে আমরা রাস্তায়। তার গল্প ছোট, কিন্তু বেদনা গভীর। অরিন্দমের বুক চিরে গেল। নিজের বিলাসবহুল জীবনের সঙ্গে এই বাচ্চাটির নিরাশার তুলনা সহ্য হচ্ছিল না। তোমাকে চিন্তা করতে হবে না, অরিন্দম নরম গলায় বললেন। আমি আছি, তোমাদের দুজনকে নিজের বাড়ি নিয়ে যাব। আরতি অবাক চোখে তাকাল, কোনো উত্তর দিতে পারল না, শুধু মাথা নেড়ে সম্মতি দিল। রাত গভীর হচ্ছিল। হাসপাতালের আলো ধীরে ধীরে হলুদ হয়ে উঠছিল। রিয়া এখন গ্লাস ওয়ালওয়ালা কক্ষে। মনিটরের আলো জ্বলছে, মেশিনের নরম শব্দ চলছে। আরতি তার হাত ধরে বসে আছে। অরিন্দম বাইরে ওয়েটিং এরিয়ার বেঞ্চে বসে জানলার বাইরে তাকিয়ে। আকাশে তারাগুলো ঢাকা, কিন্তু তার মনে এক নতুন আলো জ্বলতে শুরু করেছে। মধুমিতার স্মৃতি আর ভারী লাগছে না, যেন কোথাও থেকে কেউ তার শূন্যতা ভরতে এসেছে। আরতি আর রিয়া নিরাপদ, আর অরিন্দম বুঝলেন এটা কেবল শুরু। রাত পেরিয়ে সকাল হল। কলকাতার আকাশে তখন হালকা কুয়াশা। হাসপাতালের করিডরে স্যানিটাইজারের গন্ধ মিশে আছে কফির গন্ধে। অরিন্দম সারা রাত ঠিকমতো ঘুমাতে পারেননি। ওয়েটিং এরিয়ার বেঞ্চেতেই বসেছিলেন, হাতে ঠান্ডা কফির কাপ, চোখ মনিটরের আলোয় আটকে। সকাল 7টার দিকে ডক্টর দেবাশিস মুখার্জি এসে জানালেন, রিয়া এখন অনেকটা ভালো, তবে তাদের দুজনের কোনো বৈধ অভিভাবক না থাকলে সরকারি নিয়ম অনুযায়ী আমাদের চাইল্ড প্রোটেকশন বোর্ডে রিপোর্ট করতে হবে। অরিন্দম মাথা নেড়ে বললেন, ঠিক আছে, যা নিয়ম তাই হোক, কিন্তু এখন ওদের কোথাও পাঠাবেন না, আমি আছি।
ডাক্তার একটু থেমে নরম গলায় বললেন, আমি জানি সেন সাহেব, আপনি ভালো মানুষ, কিন্তু নিয়মটা একটু জটিল। সোশ্যাল ওয়ার্কারের রিপোর্ট ছাড়া শিশুটিকে কারো হেফাজতে দেওয়া যায় না। অরিন্দম নীরবে দাঁড়িয়ে রইলেন। বহু বছর পর এমন কিছুর মুখোমুখি হয়েছেন যা তিনি টাকা, ক্ষমতা বা প্রভাব দিয়ে সমাধান করতে পারছেন না। এবার খেলাটা ছিল আইনের। দুপুরের দিকে এলেন অনিতা দত্ত, মধ্যবয়সী এক সোশ্যাল ওয়ার্কার, যিনি কলকাতার শিশু সুরক্ষা বোর্ডের সিনিয়র অফিসার। তার চোখে চশমা, কাঁধে নথিপত্র ভরা ব্যাগ আর কণ্ঠে কর্তৃত্বের স্বর। আপনি অরিন্দম সেন? হ্যাঁ, আমি অনিতা দত্ত, চাইল্ড প্রোটেকশন বোর্ড থেকে এসেছি। শুনছি আপনি দুই অনাথ মেয়েকে হাসপাতালে ভর্তি করিয়েছেন। অরিন্দম সংক্ষেপে ঘটনার সব বললেন, কোথায় কিভাবে পেয়েছিলেন, কেমন অবস্থায় ছিল রিয়া এবং এখন তাদের চিকিৎসা চলছে। অনিতা মনোযোগ দিয়ে শুনলেন, তারপর শান্ত গলায় বললেন, সেন সাহেব, আপনার সহানুভূতি প্রশংসনীয়, কিন্তু আমাদের দায়িত্ব হল শিশুগুলো নিরাপদ হাতে আছে কিনা তা নিশ্চিত করা। সরকার নির্দেশ দিয়েছে এমন ক্ষেত্রে পুলিশ রিপোর্ট, চিকিৎসা রিপোর্ট এবং অভিভাবকের বেচাই বাধ্যতামূলক। অরিন্দমের মুখ শক্ত হয়ে গেল। আমি ওদের বাড়ি নিয়ে যেতে চাই, যতদিন লাগে আমি দেখব। তা সহজ নয়, অনিতা মাথা নেড়ে বললেন। আপনাকে অভিভাবকত্বের জন্য আদালতে আবেদন করতে হবে। বেচাই, তদন্ত, আদালতের অনুমোদন সব মিলিয়ে সময় লাগবে। কতটা সময়? কমপক্ষে 3 থেকে 4 সপ্তাহ। আর আদালত নিশ্চিত না হলে শিশুগুলোকে নিরাপদ আশ্রয় কেন্দ্রে পাঠাতে হবে। এই কথায় অরিন্দমের মুখে ছায়া নেমে এলো। তিনি চুপচাপ জানলার বাইরে তাকালেন। বৃষ্টিতে ধোয়া শহর যেন আরও দূরে সরে যাচ্ছে।
ওদের কোথাও পাঠাবেন না। তার কণ্ঠে এবার দৃঢ়তা ফিরে এলো। আমি যা যা প্রয়োজন সব করব। যদি আদালত লাগে আদালতে যাব। অনিতা মৃদু হাসলেন। আপনি সত্যি সিরিয়াস মনে হচ্ছে। ঠিক আছে, আমি আমার রিপোর্টে লিখব অরিন্দম সেন নিজ দায়িত্বে শিশুদের তত্ত্বাবধান নিচ্ছেন, আদালতে সিদ্ধান্ত না আসা পর্যন্ত। তবে কিছু নিয়ম মানতেই হবে। অরিন্দম মাথা নেড়ে সম্মতি দিলেন। যা যা বলবেন সব করব। সেই দিন বিকেলে অরিন্দম হাসপাতালে কিছু কাগজে সই করলেন অস্থায়ী তত্ত্বাবধায়ক হিসেবে। রিয়া তখনও পর্যবেক্ষণে, কিন্তু চোখ খুলে তাকাচ্ছিল। আরতি তার পাশে বসে গল্প করছিল। দিদি, দেখো, কাকা বলেছে আমরা ওনার সঙ্গে যাব। রিয়া ঠোঁটে হালকা হাসি ফুটল। সে অরিন্দমের দিকে তাকিয়ে বলল, আপনি দেবদূত নাকি? অরিন্দম হেসে উঠলেন, চোখে জল ভরে গেল। না রে, আমি শুধু একটা মানুষ। সেই দৃশ্য দেখে পাশেই দাঁড়ানো নার্সের চোখও ভিজে উঠেছিল।
পরের কয়েকদিন হাসপাতালের কাগজপত্র, পুলিশি যাচাই আর আদালতের আবেদন প্রক্রিয়া চলল। অরিন্দম নিজেই আইনজীবী নিয়োগ করলেন, সুবীর ঘোষ, এক অভিজ্ঞ হাইকোর্টের আইনজীবী। সেনবাবু, এটা সাধারণ দত্তক মামলা নয়। আপনি বিবাহিত নন, একা পুরুষ, আদালত অনেক প্রশ্ন তুলবে। কিন্তু যদি প্রমাণ করতে পারি যে আপনি আর্থিক ও মানসিকভাবে উপযুক্ত, তাহলে জেতার সম্ভাবনা আছে। অরিন্দম চুপ করে শুনলেন। তার মনে দৃঢ়তা, এবার পেছু হটার প্রশ্নই নেই। তিনি নিজের কোম্পানির কাছ থেকে ছুটি নিলেন। বেশিরভাগ সময় কাটাতে লাগলেন হাসপাতালে। আরতি এখন তাকে কাকা না বলে বাবাই বলে ডাকে। অরিন্দম কিছু বলেন না, শুধু চুপচাপ শুনে হাসেন। রিয়া ধীরে ধীরে পুরোপুরি সুস্থ হয়ে উঠছিল। একদিন সন্ধ্যায় হাসপাতালের ছাদে বসে আরতি তার পাশে এসে বলল, বাবা, আমরা এখন সত্যি আপনার সঙ্গেই থাকব? অরিন্দম মেয়েটির মাথায় হাত রাখলেন। হ্যাঁ, সবকিছু ঠিক হয়ে যাবে, একটু সময় দাও। হাওয়ায় তখন গন্ধ হাসপাতালের ক্যান্টিন থেকে আসা স্যুপের আর মাটিতে শুকিয়ে যাওয়া বৃষ্টির। 10 দিন পরে অনিতা দত্ত আবার এলেন। রিপোর্ট প্রস্তুত, আগামী সোমবার হাইকোর্টে শুনানি, আপনি উপস্থিত থাকবেন। অরিন্দম মাথা নেড়ে বললেন, অবশ্যই। তিনি জানতেন এ লড়াই শুধু দুই অনাথ শিশুর নয়, নিজের মনুষ্যত্ব ফিরিয়ে আনার লড়াইও। রাতের দিকে তিনি মধুমিতার পুরনো ছবিটার দিকে তাকিয়ে বললেন, তুমি যদি আজ থাকতে তাহলে হয়তো খুশি হতে। ফ্রেমের ছবিতে মধুমিতার হাসি যেন মৃদু আলো ছড়ালো। অরিন্দম বুঝলেন, এ ভালোবাসা তার জীবনের নতুন অর্থ।
সোমবার সকাল, কলকাতা হাইকোর্টের বাইরে তখন ভিড়। বিচারপ্রার্থী, আইনজীবী, সাংবাদিক সবাই ব্যস্ত। আকাশে হালকা কুয়াশা আর গেটের পাশে চাওয়ালার ডাক, এক কাপ চা বাবু। অরিন্দম সেন গাড়ি থেকে নামলেন। ধবধবে সাদা শার্ট, গাঢ় ধুচার কোট, হাতে নথিপত্রের ফাইল। তার পাশে দাঁড়ানো সুবীর ঘোষ, শান্ত, অভিজ্ঞ মুখে আত্মবিশ্বাস। আরতি ও রিয়াকে নিয়ে এসেছেন অনিতা দত্ত, যিনি আদালতের প্রতিনিধি হিসেবে উপস্থিত। রিয়া আজ উজ্জ্বল হলুদ পোশাক পরেছে, চুলে নীল ফিতা। আরতির চোখে হালকা ভয়, কিন্তু তার ছোট্ট হাতটা শক্ত করে ধরে আছে অরিন্দমের আঙুল। চলো, অরিন্দম বললেন নরম গলায়, সব ঠিক হয়ে যাবে। বিচারক ছিলেন বিচারপতি সুশান্ত মুখার্জি, যিনি শিশু কল্যাণ বিষয়ক মামলাগুলিতে তার মানবিক সিদ্ধান্তের জন্য পরিচিত। কোর্টরুমে নীরবতা যখন নামল, তিনি চোখ তুলে দেখলেন উপস্থিত সবাইকে। মামলা নম্বর 43-এ অরিন্দম সেন বনাম চাইল্ড প্রোটেকশন বোর্ড। কণ্ঠস্বর স্থির, কিন্তু মনোযোগপূর্ণ। মিস্টার ঘোষ, আপনার পক্ষ থেকে বক্তব্য দিন, বিচারক বললেন।
সুবীর দাঁড়িয়ে পড়লেন। মাননীয় বিচারপতি, আমার মক্কেল মিস্টার অরিন্দম সেন পেশায় সফল ব্যবসায়ী, সমাজে সম্মানিত। তিনি দুই অনাথ শিশুকে রাস্তায় মৃতপ্রায় অবস্থায় পান এবং চিকিৎসার ব্যবস্থা করেন। বর্তমানে শিশুরা সুস্থ। এখন তিনি তাদের আইনগত অভিভাবকত্ব চান। বিচারক ভ্রু কুচকালেন। মিস্টার সেন বিবাহিত নন? জি, এক সময় ছিলেন, তার স্ত্রী প্রয়াত, কোনো সন্তান নেই। আপনি কি জানেন একক পুরুষের দ্বারা দুই মেয়ে শিশুর দত্তক গ্রহণে আইনি জটিলতা আছে? জি, জানি মাননীয় আদালত। তবে মিস্টার সেন আর্থিক, মানসিক এবং নৈতিকভাবে যোগ্য। সোশ্যাল ওয়ার্কারের রিপোর্টেও তা উল্লেখ রয়েছে। বিচারক নথি উল্টে দেখলেন। তারপর অনিতা দত্তকে ডাকলেন। মিস দত্ত, আপনি শিশু সুরক্ষা বোর্ডের প্রতিনিধি, আপনার পর্যবেক্ষণ কি? অনিতা দাঁড়িয়ে বললেন, মাননীয় বিচারপতি, আমি ব্যক্তিগতভাবে তদন্ত করেছি। মিস্টার সেন দায়িত্বশীল, মানবিক ও সদিচ্ছাপূর্ণ। শিশুরা তাকে বাবা বলে ডাকে এবং তার উপস্থিতিতে তারা নিরাপদ অনুভব করে। আমার মতে আদালত যদি অনুমোদন দেন, এটি তাদের ভবিষ্যতের জন্য কল্যাণকর হবে। কোর্টরুমে নিস্তব্ধতা। বিচারক চুপ করে বসে রইলেন কয়েক মুহূর্ত। তারপর চোখ তুলে দেখলেন অরিন্দমের দিকে। মিস্টার সেন, আপনি কি সত্যি নিশ্চিত এই দায়িত্ব শুধুমাত্র সহানুভূতির নয়, আজীবনের? অরিন্দম উঠে দাঁড়ালেন। তার কণ্ঠ স্থির কিন্তু গভীর অনুভূতিতে ভরা। মাননীয় বিচারক, আমি এই দুই শিশুর চোখে আমার হারানো জীবনের মানে খুঁজে পেয়েছি। আমার স্ত্রী মধুমিতা সন্তান চেয়েছিলেন, কিন্তু ভাগ্য দেয়নি। এই মেয়েরা শুধু আমার দায়িত্ব নয়, আমার জীবনের নতুন শুরু। আমি কোনো দান করছি না, আমি কেবল এক অসম্পূর্ণ ভালোবাসাকে পূর্ণ করছি। কোর্টরুমের সবাই নিঃশব্দ। আরতির চোখে জল এসে গেছে। রিয়া তার পাশে দাঁড়িয়ে আঙুলে খেলছে, কিন্তু তার ছোট্ট মুখে হাসি। বিচারক কয়েক মুহূর্ত নীরব থেকে বললেন, আপনার এই কথাগুলোই সবচেয়ে বড় দলিল মিস্টার সেন। তিনি নথিতে সই করলেন। আদালতের নির্দেশে ঘোষণা করা হল, শিশু আরতি ও রিয়া আনুষ্ঠানিকভাবে অরিন্দম সেনের অভিভাবকত্বে দেওয়া হল। সরকার পরবর্তী 6 মাস তাদের দেখভালের রিপোর্ট পর্যবেক্ষণ করবে, কিন্তু আজ থেকে এরা তার আইনসম্মত কন্যা। এক মুহূর্তের জন্য কোর্টরুম যেন সময় থেমে গেল। আরতি চিৎকার করে বলল, বাবা, আমরা তোমার মেয়েই এখন। রিয়া হাসতে হাসতে তার কোলে ঝাঁপিয়ে পড়ল। অরিন্দম তাদের দুজনকে বুকে টেনে ধরলেন, চোখে অশ্রু, ঠোঁটে এক দীর্ঘ প্রতীক্ষিত হাসি।
সুবীর ঘোষের মুখে তৃপ্তির ছাপ। অনিতা দত্ত নীরবে হাসলেন, চোখের কোণে জল চিকচিক করছে। বিচারকও মুখে হালকা হাসি এনে বললেন, যদি প্রতিটি মামলা এমনভাবে শেষ হতো, তাহলেই আদালতের প্রয়োজনই থাকত না। আদালত কক্ষের বাইরে তখন সূর্য উঠেছে পুরোপুরি। পথে বাতাসে ভাসছে গরম বাদাম ভাজার গন্ধ। কলকাতার সেই কোলাহলপূর্ণ রাস্তাও আজ অরিন্দমের কাছে অন্যরকম মনে হচ্ছে। আরতি এক হাতে রিয়াকে ধরে আছে, অন্য হাতে অরিন্দমকে। রিয়া হেসে বলল, বাবা, আজ কি আমরা তোমার বাড়ি যাব? অরিন্দম নরম গলায় উত্তর দিলেন, না, আমাদের বাড়ি যাব। আরতি হেসে উঠল, চোখে রোদের ঝিলিক। আদালত থেকে বেরিয়ে এলেন অরিন্দম সেন, আরতির ছোট্ট হাত শক্ত করে ধরে। রিয়া তার কাঁধে মাথা রেখেছে, চোখ আধ খোলা, মনে হচ্ছে এক্ষুনি ঘুমিয়ে পড়বে। বাইরে তখন বিকেলের রোদ, ধুলোয় ভরা রাস্তা ঝিকমিক করছে। কিন্তু অরিন্দমের মনে আজ সব রং আলাদা। এই শহর, এই ভিড়, সব যেন নতুন আলোয় জ্বলছে। চলো বাড়ি যাই, তিনি হালকা হাসি নিয়ে বললেন। আরতি তাকিয়ে বলল, আমাদের বাড়ি? অরিন্দম মাথা নেড়ে বললেন, হ্যাঁ, আমাদের। বালিগঞ্জের বড় গেটওয়ালা বাড়িটি আগে ছিল নিঃশব্দ। বাগানে শুধু মালতী ফুলের গন্ধ ভেসে বেড়াত, কিন্তু এখন সেখানে শিশুদের হাসির শব্দ। দরজা খুলে ভেতরে এলেন তিনজন। বাড়ির গৃহকর্মী কমলা দিদি এগিয়ে এসে বললেন, বাবু, মেয়েগুলো এসেছে, আসো মা, ভেতরে এসো। আরতি একটু থমকে দাঁড়াল। বড় সোফা, ছবি, ঝাড়লণ্ঠন, সব যেন তার কাছে স্বপ্নের মতো। রিয়া দৌড়ে গিয়ে পিয়ানোটা ছুঁয়ে দেখল। অরিন্দম হেসে বললেন, ওটা বাজে, কিন্তু এখন তোমাদের গান শুনব। রাতের খাবারে প্রথমবার তিনজন একসঙ্গে বসল। গরম ভাত, ডাল, আলু ভাজা, কমলা দিদির হাতে বানানো ঘরোয়া খাবার। রিয়া হাসতে হাসতে বলল, বাবার, এত ভালো খাবার আমি কখনো খাইনি। আরতি চুপচাপ তাকিয়েছিল অরিন্দমের দিকে। তারপর ধীরে বলল, আপনি একা কেন থাকতেন? অরিন্দম একটু চুপ থেকে বললেন, কখনো কখনো মানুষ হারায়, কিন্তু তারপর খুঁজে পায় নতুন পরিবারকে। তোমরা এসেছ, তাই এই ঘরটা এখন পূর্ণ। আরতি হাসল, তাহলে আমরা পূর্ণ পরিবার? হ্যাঁ, অরিন্দম বললেন, সম্পূর্ণ। পরদিন সকালে সূর্যের আলো জানলা দিয়ে ঢুকল। পাখিরা বাগানে ডাকছে। রিয়া ছোট স্কুল ব্যাগ কাঁধে নিয়ে দরজায় দাঁড়িয়েছে। আরতি ইউনিফর্ম পরে প্রস্তুত। বাবা, আজ আমাদের প্রথম দিন স্কুলে। অরিন্দমের চোখে আনন্দের ঝিলিক। চলো, আমি নিজে নিয়ে যাব।
গাড়ি চলতে লাগল কলকাতার ভিড়ভাট্টার রাস্তা পেরিয়ে। আরতি জানলা দিয়ে তাকিয়ে বলল, আগে এই রাস্তায় ভিক্ষা চাইতাম, এখন স্কুলে যাচ্ছি। অরিন্দম হেসে বললেন, এই রাস্তায় তোমাদের গল্প বলবে একদিন। স্কুলের গেটে পৌঁছে রিয়া অরিন্দমের গাল চুমু খেল। বাবা, বিকেলে নিতে আসবে? অরিন্দম বললেন, সবচেয়ে আগে আমিই আসব। বছর ঘুরে গেল। অরিন্দম এখনও কাজ করেন, কিন্তু দিন শুরু হয় আরতির হাসি দিয়ে আর শেষ হয় রিয়ার গল্প শোনার মধ্যে দিয়ে। সন্ধেবেলায় সবাই একসঙ্গে বারান্দায় বসে বৃষ্টি দেখে, চা খায়, হাসে। একদিন আরতি স্কুল থেকে ফিরে এলো হাতে রঙিন কাগজ। বাবা, আমি ছবি এঁকেছি আমাদের বাড়ির। অরিন্দম ছবিটা হাতে নিয়ে চুপ করে রইলেন। ছবিতে তিনজন, একজন বড় মানুষ, দুটি মেয়ে আর ওপরে লেখা, আমার পরিবার। চোখে জল এসে গেল তার। তিনি আস্তে করে বললেন, তোমরা শুধু আমার জীবন বদলে দাওনি, আমাকে বাঁচিয়ে তুলেছ। রাতে অরিন্দম ঘরে গিয়ে তাকালেন দেওয়ালে ঝোলানো মধুমিতার ছবির দিকে। ছবির সামনে প্রদীপ জ্বলছে। তিনি ফিসফিস করে বললেন, তুমি চেয়েছিলে সন্তান, আজ তোমার দুটি মেয়ে আছে। দেখো, ঘর আবার হাসছে। রিয়া পাশ থেকে দৌড়ে এসে বলল, বাবা, গল্প শোনাও না। অরিন্দম তাকে কোলে তুলে নিয়ে বললেন, আজকের গল্প আমাদের, যেখানে এক অসহায় শিশুর কান্না এক বাবার জীবন বদলে দিল। আরতি দরজায় দাঁড়িয়ে শুনছিল, মুখে হাসি। বাইরে তখন হালকা বাতাস বইছে, আকাশে চাঁদের আলোয় ঝলমল করছে পুরো বাগান। অরিন্দম মনে মনে ভাবলেন, সত্যিকারের সাফল্য ধনসম্পদে নয়, বরং যখন তুমি কারোর জীবন বাঁচাও, তখনই তুমি নিজের জীবনও খুঁজে পাও। শেষে গল্পের বার্তা, জীবনের সবচেয়ে বড় ফাঁকা জায়গা ভরে ওঠে না ধনসম্পদে, ভরে ওঠে ভালোবাসা, পরিবার ও বিশ্বাসে। একটি অসহায় জীবনে হাত বাড়ানো মানেই নিজের ভেতরের মানুষটাকে জাগিয়ে তোলা। প্রত্যেক অন্ধকারের পরেই আসে এক নতুন ভোর, আর সেই ভোরই সত্যিকারের জীবনের জয়গান।